ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করবো কল্যানী অ্যাপেক্স হলুদ জার্সির প্লেয়ার মাঠের মধ্যে প্রবেশ করেছে। অনেকক্ষণ আমি দেখে নিচ্ছি কল্যাণী অ্যাপেক্সের প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখানোর চেষ্টা করব। ইতিমধ্যে বিষ্ণুপুর হাই স্কুল মাঠে 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট প্রত্যেকটি প্লেয়ারদের আমি দেখানোর চেষ্টা করছি।
আমাদের পরবর্তী খেলা জয় বড়মা সুব্রত একাদশ বনাম অ্যাকশন ক্লাব, আপনারা তৈরি থাকবেন।
তো
জয় বড়মা সুব্রত একাদশ বনাম অ্যাকশন ক্লাব, আপনারা তৈরি থাকবেন।
শপথ গ্রহণের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি শপথ গ্রহণ করবে ইতিমধ্যে। তো দেখানোর চেষ্টা করব, দেখতে পাচ্ছি শপথ গ্রহণের মাধ্যমে।
সো সেন্টার সার্কেলে বল শুরু হচ্ছে আমাদের সেকেন্ড ম্যাচ, second pre quarter final.
সত্যি আমি দেখে নিচ্ছি অপরদিকে
সাদা নীল জার্সিতে রেজা একাদশ, অপরদিকে হলুদ নীল জার্সিতে রয়েছে
শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করব।
Apex hospital Kalyani, Apex family Kalyani.
ভালো তো ছবিগুলো কেমন হয়েছিল? ভালো হয়েছে। আমি দেখানোর চেষ্টা করবো। সত্যি এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট, 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট তুই একটা মোবাইল নিয়ে শুরু হয়েছে। ইতিমধ্যে আমি দেখানোর চেষ্টা করবো।
রেফারি সুকান্ত ভট্টাচার্য এবং দেবাশিস পান্ডের বাঁশি শুরু হয়ে গেল আমাদের সেকেন্ড প্রি কোয়ার্টার ফাইনাল।
হ্যাঁ, তুলি গোলরক্ষক, হ্যাঁ কমলা কালার জার্সি আমি দেখতে পাচ্ছি। তোমাদের দেখানোর চেষ্টা করবো,
সুশান্ত ব্যাক টু গোলরক্ষক তুলি, খুব ভালো গোলরক্ষক তুলি,
দেখা যাক কী হয়।
বাংলা বল সুশান্ত হয়ে যাওয়া রয়েছে
তো দেখে নেবো সত্যি এত সুন্দর যে ফুটবল টুর্নামেন্ট, 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। কোনোটা লাইভ করি, কোনোটা ডাইরেক্ট করি, নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, তো ভালো চলে, কখনো কখনো খারাপ চলে নেটওয়ার্ক। আচ্ছা আচ্ছা,
ওমর সেম মিস্টেক।
তাহলে ক্লিয়ার দেখতে পারো পুরোপুরি। তো দেখতে পাচ্ছি হোয়াইট জার্সির প্লেয়ার
ইন্ডিয়া এখনো তৈরি ইসলামিক, খুব ভালো ফুটবলার,
শ্যুট করলে তোমাদের দেখানোর চেষ্টা করি কী হয়।
সুইচ করেছেন বল,
হ্যাঁ, শুটের মাধ্যমে
ভেতরে রাখার চেষ্টা,
বল বাইরে। তো আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো নাম্বার 9 হোয়াইট জার্সি শুটের মাধ্যমে আবার বল বাইরে।
সেফটি পায়ে শট, ওয়ালে লেগে ফেরত আসে, অফসাইডের বাইরে
সত্যি এত সুন্দর যে প্রত্যেকটি শট, প্রত্যেকটি পায়ে এত সুন্দর যে শট সাইড দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো, দেখা যাক কী হয়।
বল রেফারি রেখেছেন, সেখান থেকে অ্যাকশন বল
সত্যি আসতে পারছি তোমাদের। হ্যাঁ, হলুদ জার্সি কল্যাণী এপেক্স এগিয়ে যাচ্ছে, দেখানোর চেষ্টা করবো প্রত্যেকটি। দেখলাম তো আমি আগে দেখে চাই, আবার বল বাইরে।
উদ্দেশ্য ফাইনাল দারুণ ক্লিয়ারেন্স
দেখে নিচ্ছি, দেখানোর চেষ্টা করবো। কল্যানী এপেক্স থেকে বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে।
পাস, আক্রমণ ঠেকানোর চেষ্টা, সুইচ ওভার
তো মাঠটিকে আঁকড়ে ধরে, হ্যাঁ শক্ত করে আঁকড়ে ধরে যে খেলা, যে পরিকল্পনা এগিয়ে নিচ্ছে।
কোবাই থেকে ওমর, সেন্টার ফরওয়ার্ড, ব্যাক টু গোলরক্ষক মিষ্টি, মিষ্টি থেকে ওমর।
আর 3 নম্বর জার্সি, হলুদ ইয়েলো জার্সি কল্যাণী অ্যাপেক্স।
আক্রমণে যাচ্ছে অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণ, তার বল ঠিক জায়গা রাখতে পারেনি, ডিফ্লেকশন হয়েছিল সাইড লাইনের বাইরে, রিট্রিভাল অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণ।
অ্যাপেক্স কিন্তু খুবই সত্যি এত সুন্দর যে ফুটবল টুর্নামেন্ট খুবই ভালো খেলে কিন্তু, আমি দেখানোর চেষ্টা করবো।
প্রীতম, প্রীতম থেকে লেবু, পড়ে না, ফুটবলার বাড়িয়ে দিয়েছে বল, good ball, good ball, chance আছে ওখানে রাজা জায়গা খুঁজছেন, বাবা শট এবং গোল।
তো সত্যি এত সুন্দর দৃশ্য, নাটক দৃশ্য ফুটবল tournament. সত্যি এত সুন্দর যে শট, প্রথম একটি
টুর্নামেন্টের প্রথম গোল রাজার পা থেকে।
শট হলো, মানে সুন্দর একটি মানে হাই ভোল্টেজ 44, হ্যাঁ শট দিয়েছে ইতিমধ্যে গোল। তো গোলের সংখ্যা 1। তো দেখে নিচ্ছি একটি গোলে এগিয়ে আছে কল্যানী এপেক্স। সত্যি এত সুন্দর একটি শট করলো, দেখে নিচ্ছি প্লেয়ারটিকে, দেখানোর চেষ্টা করবো।
ভালো পাওয়ার ছিল শটে, গোলরক্ষক তুলে বাঁ দিক থেকে বল জালে জড়িয়ে দিলেন রাজা।
নম্বর জার্সি, হ্যাঁ ইয়েলো জার্সির প্লেয়ার দেখে নিয়েছি। কল্যানী এপেক্স কিন্তু সত্যি ভালো খেলছে প্রথম দিক থেকে,
অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী দল এগিয়ে গেল।
দেখা যাক কী হয়। গোলরক্ষকের কিছু কারণবশত ভুল আছে, সে ক্যাজুয়ালভাবে খেলা মানে করছে, দেখা মানে চেষ্টা করবো, দেখানোর চেষ্টা করবো, দর্শকের মাঝে বিলিয়ে দেবো।
তারক গোলরক্ষক তুলি,
হ্যাঁ তুলি, হ্যাঁ গোলরক্ষক
তুলি অনেকটা জায়গা কভার করে
তুলি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করবো। তুলি কিন্তু এগিয়ে যাচ্ছে, শর্টের নর্মাল ক্যাজুয়াল।
বাসানো বল, চান্স ছিল অভ্রর কাছে, নেইমার হয়ে সেখান থেকে রাখতে পারেনি ফাইনালি ওমরের ক্লিয়ার, লং ক্লিয়ার, বল চলে যাচ্ছে সরাসরি বিপক্ষ দলের গোলরক্ষক অর্থাৎ রেজা একাদশের গোলরক্ষক তুলি।
তো আগেও বললাম, হ্যাঁ তো পিসার দেখে নেবো কী হয়। বল এগিয়ে দিয়েছে মাঠের মধ্যপ্রান্তে, দেখে নিই
বাসানো বল, তারক
হেডশটের মাধ্যমে এগিয়ে দিল নিজেকে, হ্যাঁ হাঁকড়ে ধরেছে।
রাখতে পারেনি ঠিক জায়গায়, থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা,
নাম্বার 4, 4 থেকে 2, 2 থেকে আবার এফএক্স, এফএক্স থেকে দেখে নেবো 11 থেকে 7, নাইজেরিয়ান, দেখা যাক কী হয়।
দলের লড়াই, চমৎকার বলটা বাড়িয়ে দিয়েছেন বোম্বা, উদ্দেশ্য লেবু, ব্যাক টু বোম্বা, রিসিভটা ঠিক হয়নি, বোম্বা যদিও নিজের দখলে রেখেছেন, ব্যাক টু বোবাই, বোবাই থেকে ওমর,
3 ওমের থেকে হলো না,
ওমর দূরপাল্লা শট, ক্রসবারের অনেকটা উপরে বল লাইন অতিক্রম করেছে।
শট কিন্তু ভালো করেছিল ওমার থেকে কিন্তু ভালো করেছে।
পেটানো চেহারা ওমর,
হ্যাঁ
আর লেবুর চেহারাটা ফুটবলার না হলেও ভলিবল প্লেয়ার হলে দারুণ,
কিন্তু বগুড়া মাঠে আমি দেখেছি। যাই হোক এই মাঠে দেখানোর চেষ্টা করবো কেমন কী খেলা দেখায়, আমি দর্শকের মাঝে বিলিয়ে দেবো বালা মিডিয়া 04 ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
যেমন হাইট তেমন ছেলে গড়ন। লেবুকে দেখতে অনেকটা প্রীতমের মতো।
তো তুলি কিন্তু
স্টেপে বল নামিয়ে দিয়েছে প্রীতম, কিন্তু ঠিক জায়গা রাখতে পারেনি, বল চলে গেল সাইড লাইনের বাইরে।
শট করেছিল,
থ্রোয়িং থ্রো করার জন্য তৈরি ওখানে সানি, খুব ভালো ফুটবলার সানি।
ব্যাক টু গোলরক্ষক তুলি,
তুলি দিয়ে কিন্তু বল এগিয়ে গেছে, দেখা যাক কী করে তুলি।
তুলি বিপজ্জনক, ফাইনালি ক্লিয়ার করে দিয়েছে।
গোলরক্ষক হয়ে বল বাইরে, নিজেকে বাঁচার চেষ্টা আর কি।
অল সাইড লাইনের বাইরে থ্রোয়িং।
গোল তো একটি গোল খেয়ে বসে আছে অলরেডি।
লেবু,
তো দেখবো নিজেকে নিজের টিমটি শক্ত করে আঁকড়ে ধরেছে।
লেবু থেকে রাজা, ওয়ান সেকেন্ড লেবু, ব্যাক টু বুবাই, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, দুপাল্লা শট,
তো সে কখন চাইবে না যে গোল হোক। হ্যাঁ, আবারও চেষ্টা করলো, বল বাইরে,
অন গোল লাইন অতিক্রম করলো গোলকিপার।
আবার বল বাইরে। হ্যাঁ, তুলের দিকে আক্রমণ। হ্যাঁ, তুলের দিকে কিন্তু চাপ হোয়াইট জার্সির দাঁড়িয়ে প্লেয়ারের যে কণ্ঠস্বর এগিয়ে নিয়ে যাচ্ছে।
আমাদের পরবর্তী খেলা জয় বর্মা সুব্রত একাদশ বনাম অ্যাকশন ক্লাব।
দেখে নেবো তুলি।
জয় বর্মা সুব্রত একাদশ তাদের খেলোয়াড় তালিকা পেয়েছি। অপরদিকে অ্যাকশন ক্লাব, ক্লাবের নামটা কিন্তু দারুণ, অ্যাকশন ক্লাব, অল টাইম অ্যাকশনের জন্য রেডি।
হ্যাঁ, তুলির দিকে আবারও বল। হ্যাঁ,
সেটা ফুটবলের অ্যাকশন হোক,
তুলি কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, মাঠের মধ্যপ্রান্তে আমি দেখে নেব
সাংস্কৃতিক অনুষ্ঠানের অ্যাকশন হোক, যে কোনো ক্ষেত্রেই তারা রেডি। তুলি একটি গোল কনসিড করেছে, বারবার বল ঠিকঠাক রাখতে পারেনি, বল পেয়েছেন ওখানে প্রীতম, দ্বিতীয় আক্রমণে যাওয়ার চেষ্টা, ফরওয়ার্ড পাস উদ্দেশ্য লেবু,
সত্যি।
বল পেয়ে গেছে ওখানে সানি,
হ্যাঁ, রেফারি সিটি তার মাধ্যমে জানিয়ে দিয়েছে।
সানি
নাম্বার 7 ওমর, ওমর কিন্তু ভালো একটি প্লেয়ার।
আক্রমণে যাচ্ছে রেজা একাদশ, প্রীতম বল তুষ্টি করেছিলেন, ফাউল।
হ্যাঁ, নাম্বার 3, নাম্বার 7, হ্যাঁ আমরা দেখেছিলাম আগে।
সানি বারো বল ঠিকঠাক রাখতে পারেনি, মিস পাস, ওমর, বল দখলের লড়াই।
তো হোয়াইট জার্সির প্লেয়ার কিন্তু আমি দেখেছি বগলা মাঠে। তো এবার দেখানোর চেষ্টা করবো এই মাঠে দেখা যাচ্ছে।
ওখানে নেইমার এবং বুম্বা দুজনেই কিন্তু ভালো ফুটবলার।
তো
বুম্বা বল ছিনিয়ে নিয়েছেন কিন্তু পাসটা ঠিক হলো না। মিস পাস, বল পেয়ে গেছে সানি, দ্বিতীয় আক্রমণে রেজা একাদশ, সেখান থেকে বল পেয়ে গেছে লেবু, লেবু থেকে রাজা, সেকেন্ড গোলটি গোলার, ইন্স্যুরেন্স গোলার, গোল করার চান্স রয়েছে, শট, ডিফ্লেকশন,
দেখা যাচ্ছে কি হয়। নাম্বার 7 হলো না, বল বাইরে। সত্যি সুন্দর একটি শট করেছিল নাম্বার 7।
ভালো চান্সটা ক্রিয়েট করেছিল কিন্তু বলটা মাইনাস করেছিল লেবু।
তো দেখা যাক কল্যাণী এফএক্স হলুদ জার্সির প্লেয়ার। হ্যাঁ, তুলি কিন্তু শটের, হ্যাঁ হ্যাঁ শট করল ইতিমধ্যে।
লম্বা শট, হেড করে বল নামিয়েছেন ওমর, সেখান থেকে বল পেয়ে গেছে বুম্বা, বুম্বা স্কোয়ারে রেখেছেন বুবাইয়ের উদ্দেশ্যে, বুবাই ডান পা থেকে বাঁ পা, সেখান থেকে রাজা, রাজা থেকে বুবাই, ওয়ান সেকেন্ড বুম্বা, স্কোয়ারে ওমর, আক্রমণে যাচ্ছে অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী।
আবার ইয়েলো জার্সি নাম্বার 11 এফেক্সের, দেখে নিচ্ছি কী হয়।
এক্ষেত্রে ফাউল, যেভাবে ওমর হাতটা চালিয়ে দিয়েছিলেন, ওখানে নেইমার কিন্তু ঝুলছিলেন, বল পেয়ে গিয়েছিলেন।
বল বলছে ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি হোয়াইট জার্সির প্লেয়ার মুখে হালকা হলেও ইঞ্জুরির মধ্যে। তো আমি দেখানোর চেষ্টা করব। তো নাম্বার 3 কল্যাণী এপেক্সের কিন্তু প্লেয়ার নিজেকে ক্ষমা পেতে মানে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। খেলা মাঠে ভুলবশত হয়ে থাকে, আমি দেখানোর চেষ্টা করব। তো সত্যি এত সুন্দর একটি দৃশ্য, নাটক দৃশ্য, ফুটবল টুর্নামেন্ট।
ওখানে সুদীপ্ত ব্যাক টু সানি, ও চান্স ছিল, corner, first corner,
সত্যি গোলরক্ষকের কিন্তু প্রচুর কিন্তু একটা
first corner Reza একাদশের।
pressure ছিল।
গোলটা পরিশোধের মরিয়া চেষ্টা তাদের, 1-0 আপাতত রেজাল্ট।
রিজা একাদশের প্লেয়ার কর্নার করলো, ইতিমধ্যে দেখে নেবো কী হয় কি। সত্যি নাম্বার 9
সানি ভালো ভালো প্লেয়ার রয়েছে এক্ষেত্রে, বল পেয়ে গেছে রাজা, সেকেন্ড গোলটি হয়ে যেতে পারে, কি করলেন রাজা, বলটি মাইনাস করলে বুম্বা গোলটা করতে পারত।
দেখা যাচ্ছে তুমি কি হলো না, তুলি কিন্তু এগিয়ে দিয়েছে শুটের,
এই কারণেই বোধহয় বলের প্রথমার্ধের বল পায়ে থাকলে বিপদ চারিদিকেই থাকবে।
তুলি কিন্তু আক্রমণ থেকে নিজেকে বাঁচিয়ে তুললো নিজের দলকে। তো আমি দেখে নেবো কী হয়, তখন চেষ্টা করবো দর্শকের মাঝে কিন্তু আমি বেরিয়ে দেবো।
উপায়
তো
ও রাজা রিয়েলি বিগটা চান্স মিস করে গেলেন, ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে পারত বুম্বা।
নাম্বার 2 দেখে নেবো কী হয়, এগিয়ে যাচ্ছে।
প্রীতম শট নেবেন, নিয়েছেন গ্রাউন্ড আর কোনো দিশাহীন শট, বরাবর লাইন আপ করলেন
তুলের দিকে কিন্তু প্রচুর আক্রমণ, প্রচুর আক্রমণ,
আমাদের পরবর্তী খেলা জয় বর্মা সুব্রত একাদশ বনাম অ্যাকশন ক্লাব। জয় বর্মা সুব্রত একাদশের খেলোয়াড় তালিকা পেয়েছি।
দেখে নিচ্ছি কী হয়।
অ্যাকশন ক্লাব আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের অফিসিয়াল ডেস্কে জমা করুন। বল পেয়ে গেছে রাজা, আক্রমণে অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণী। ওখানে বোম্বা, বোম্বা থেকে রাজা, সেখান থেকে বুবাই, চান্স ছিল, বল পেয়ে গেছে প্রীতম, শট একটা ইউজ করেছিল, ক্রসবারের উপর দিয়ে বল লাইন আপ করল কিন্তু।
সত্যি দুবাই থেকে সত্যি সুন্দর একটি শট করেছিল কিন্তু দেখানোর মতো। নাম্বার 2 দেখা যাচ্ছে তুলের দিকে কিন্তু প্রচুর আক্রমণ, পিসার আর হ্যাঁ রিজাউলের প্রচুর মধ্যে চাপ আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব।
মোহনীয় আক্রমণ সাজিয়ে নিচ্ছে হলুদ নীল জার্সিদের অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণ। বলটা একটু দিয়ে দেবে। রেজাল্ট 1-0। প্রথমার্ধের খেলা প্রায় শেষের দিকে গড়াচ্ছে।
রিজাউল ভার্সেস কল্যাণী এপেক্স, কল্যাণী এপেক্স কিন্তু 1-0 গোলে এগিয়ে আছে।
গোল করেছে রাজা, তার বিনা গোলে আপাতত এগিয়ে অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণ।
তো তুলি কিন্তু শটের মাধ্যমে আমি দেখে নিচ্ছি তুলি কী করে,
তুলি ভাস্কর
শটের মাধ্যমে বল বাইরে,
রাখতে পারেনি।
ছয় মারিছে।
প্রীতম প্রীতম নিজের দখলে রেখেছে বল, তবে সময় নিয়ে ফেললেন এক্ষেত্রে ফাউল।
যে হাড্ডাহাড্ডির যে লড়াই আমি দেখানোর চেষ্টা করবো। সত্যি
প্রীতম ভাসিয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য রাজা, চান্স হয়েছে, কি করলেন রাজা, চলতি বলে পুশ করতে পারতেন, হালকা টাচ দিতে পারতেন।
তুলি কিন্তু সেভ করলো,
সেকেন্ড বার দিয়ে গোলরক্ষককে কেমন জানি বল গেল যেন, মিস করে গেলেন। বল পেয়ে গেছে সানি, সানি থেকে সুশান্ত, ফরওয়ার্ড পাস,
তুলির দিকে আবার বল,
সুদীপ্ত ব্যাক টু গোলরক্ষক তুলি, তুলি অনেকটা জায়গা কভার করে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা,
তুলি কিন্তু এগিয়ে যাচ্ছে। সে চাইছে আমি একটা গোল করি বা দর্শক নিজেদের প্লেয়ারের মধ্যে আমি বলটা দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিই। নাম্বার 11 দেখি কল্যাণী এপেক্স এগিয়ে যাচ্ছে, কী হয় দেখে নেবো।
বল পেয়ে গেছে চান্স তারা ভালো পেয়েছিল, বাড়তি ঝুঁকি নিয়ে ফেললেন, এক্ষেত্রে ফাউল,
নাটক উদ্দেশ্য ফুটবল টুর্নামেন্ট, 16 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট, রাজকীয়, হ্যাঁ সারা হ্যাঁ ব্যাপী।
মিটার চান্স ছিল।
তো দেখানোর চেষ্টা করবো।
সুশান্ত, সেখান থেকে সুদীপ্ত, ফরওয়ার্ড পাস নেইমার, বদলাবদলি লড়াই ক্লিয়ার করে দিয়েছে লেবু, লেবু থেকে বুবাই, বুবাই দূরপাল্লা শট, ক্রসবারের উপর দিয়ে বল গোলায় থেকে কল্যাণী এপেক্স।
নাম্বার 7, 7 থেকে অ্যাপেক্স, অ্যাপেক্স থেকে দেখানো 11, অ্যাপেক্স শট কিন্তু করেছিল, এত সুন্দর যে শট, দূরপাল্লা শট, কিন্তু সে কিন্তু চেষ্টা করছে, চেষ্টার কিন্তু ত্রুটি নেই।
রেজাল্ট 1-0, 2 মিনিট অ্যাডেড টাইম শুরু করে দিয়েছেন রেফারি স্যার।
তো এত সুন্দর এই দুটি দল হাড্ডাহাড্ডি লড়াই, সত্যি আমি দেখানোর চেষ্টা করব।
এই 2 মিনিট কিন্তু ভাইটাল, খুব যদি গোলটা পরিশোধ করতে পারে।
এখনও কিন্তু সময় আছে প্রচুর, তো দেখা যাক কী হয়। রিজাউল হোয়াইট জার্সি প্লেয়াররা এখন পর্যন্ত কিন্তু কিছু করতে পারেনি, গোল করার সম্ভাবনা আমরা দেখে নেবো কী করতে পারে,
তুলি থেকে সুদীপ্ত বাড়তি ঝুঁকি নিলেন এবং ইন্স্যুরেন্স গোলটা বোধহয় তুলে নেবেন।
কী হয় দেখবো। সত্যি ভাগ্যের পরিহাস, প্রচুর ভাগ্য রিজাউলের কিন্তু প্রচুর ভাগ্য।
ঝুঁকি নিয়ে আগের বার রাজা ভুল করেছিল, বোমাকে মাইনাস করে অনেকবার বুম্বা ভুল করলো, অনেকবার মাইনাস
রিজাউল কিন্তু তুলি একাদশ কিন্তু যে গোলরক্ষক সে কিন্তু নিজেকে মাঠের যে মধ্যপ্রান্ত দিকে এগিয়ে আসছে ঝুঁকি নিয়ে, প্রচুর ঝুঁকি তার মধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো।
লেবু 1v1 position পেয়ে গিয়েছে গোপাল।
ঝুঁকির যে মধ্যপ্রান্তে
আক্রমণে এপিক্স ট্রাভেলিং কল্যাণী, ব্যাক টু গোলরক্ষক মিষ্টি অনেকটা রিল্যাক্সে আছে, সেভাবে কোনো চাপ আসছে না তার দিকে।
সে নিজেকে টেনে নিয়ে আসছে, তো দেখানোর চেষ্টা করবো।
মিষ্টি সামনে খেলে যদি ইন্স্যুরেন্স গোলটা তুলে নিতে পারে ফার্স্ট হাফে, 2 মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে।
গোলরক্ষক কিন্তু ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার 31, দেখে নেবো কী হয়। নাটক উদ্দেশ্য ফুটবল টুর্নামেন্ট দেখানোর চেষ্টা করছি।
মিষ্টি বাম বল দুবাই, ডান প্রান্ত বরাবর দুবাই ফরওয়ার্ড পাস, সেখান থেকে রাজা দারুণ ক্রস নিলেন, ভেতর দিকে ঢোকার চেষ্টা, মাঝপথে থাকা অভ্র, অভ্র
টোবাই কিন্তু দেখে নেবো কী হয়। নাম্বার 8 অ্যাপেক্স, কল্যাণী অ্যাপেক্সের থেকে বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে রিজাউলের প্লেয়ার। তো
বল কেড়ে নিয়েছে সুদীপ্ত, ডাউন the line, বাম প্রান্ত বরাবর কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা।
দেখা যাচ্ছে রিজাউলে কিন্তু এই প্লেয়ারটা সত্যি এত সুন্দর যে আগে খেলেছে, দেখা যাচ্ছে মাঠেও।
অভ্র রাস্তাটা বানিয়ে ফেললু, বল পেয়ে গেছে রাজা, মাইনাস করেছেন আমাদের লেবুকে, সুযোগ আছে লেবু, শট দিতে পারলেন না।
নাম্বার 7 থেকে দেখে নিয়ে কি হয়। লেবু কিন্তু প্রচুর ভালো খেলেছিল আগে, কিন্তু একটা
বল কেড়ে নেওয়ার চেষ্টা লেবু,
কাজ করে বসে আছে অলরেডি। অন্য মাঠে আমি দেখানোর চেষ্টা করবো, অন্য মাঠে দেখিয়েছিলাম, এই মাঠে দেখানোর চেষ্টা করবো।
বাঁশি প্রথম হাফের রেগুলেশন টাইম অ্যাডেড টাইমে খেলার মধ্যে 1-0 অবস্থায় প্রথমার্ধ শেষ হলো।
তো হাফ টাইমের মধ্যপ্রান্ত এক্সচেঞ্জ করা হবে, আমি দেখে নিচ্ছি, তো দেখানোর চেষ্টা করবো। এক প্রান্ত অপর প্রান্তে, এক প্রান্ত থেকে অপর প্রান্তে
গোল করেছে রাজা, তার দেওয়া গোলে আপাতত এগিয়ে ওই হলুদ নীল জার্সিতে,
হাফ টাইমের মধ্যে হ্যাঁ ক্লাবের সদস্যরা খুদে শিশুরা জল দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে দুটি টিমকে।
হলুদ নীল জার্সিতে অ্যাপেক্স ট্রাভেলিং কল্যাণী।
তো দেখে নিচ্ছি আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে half টাইমের পর ইতিমধ্যে শপথ গ্রহণের মাধ্যমে প্রবেশ করছে Kalyani apex.
Abhipriya Sari Ghar proprietor Priyanka Das Pal, Bishnupur Bazar Chakdah Nadia, Swapna Phul Mahal and event management proprietor Abhijit Pal Pantu, Bishnupur food plaza proprietor Lincoln Samajpati, ITCE Jawaharlal Nehru জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র প্রোপাইটার নবকুমার।
আমি দেখে নেওয়ার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করবো। প্রত্যেকটি প্লেয়াররা শপথ গ্রহণ করছে ইতিমধ্যে, আমি দেখানোর চেষ্টা করবো। Thank you. সত্যি এই প্লেয়ারগুলো এত সুন্দর খেলা দেখেছে দর্শকের মাঝে, আমি দেখিয়ে নেব।
এছাড়াও আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের সাথে সহযোগিতায় Santoshi jewellers,
তো Kalyani apex,
Rabiul super market Bishnupur Nadia, crystal polyclinic and eye care Leulia Ashrampara Chakdah Nadia, crystal polyclinic and eye কেয়ারের রোগী দেখছেন doctor Lilith Biswas eye surgeon MD এবং doctor Nandita Biswas general physician.
তো অপরদিকে Rezaul, হ্যাঁ হোয়াইট জার্সির প্লেয়াররা, তো আমি দেখে নিচ্ছি white জার্সির player প্রত্যেকটি প্লেয়াররা শপথ গ্রহণের মাধ্যমে complete করবে। ও নিজেদের মধ্যে আলোচনা করছে, ও নিজেদের মধ্যে আলোচনা করছে। আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের, সত্যি
Chakraborty cycle proprietor Gopal Chakraborty, Bishnupur
আমি দেখে নিচ্ছি প্রত্যেকটি প্লেয়ারদের এত সুন্দর যে খেলা দেখেছে দর্শকের মাঝে, সত্যি। তো আমি দেখানোর চেষ্টা করবো
state ব্যাংকের বিপরীতে ইলেকট্রিক সাপ্লাই অফিসের নিচে Chakraborty cycle, Advance bike point, Padmabila Thakurbari proprietor Rizabul Haque Sana.
হোয়াইট জার্সির প্লেয়ার এই দুটি টিম হাড্ডাহাড্ডি যে লড়াই, তো আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো। number 9, ও আমি দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি শপথ গ্রহণের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব।
সমস্ত স্পন্সরদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আমাদের উইনার্স ট্রফি দাতা সম্মানীয় শ্রী কৌশিক মজুমদার, স্বর্গীয় প্রিয়নাথ মজুমদারের স্মৃতিতে উইনার্স ট্রফি, আমাদের রানার্স ট্রফি স্বর্গীয় অমূল্য চক্রবর্তীর স্মৃতিতে ডোনেট করেছে অমলেশ চক্রবর্তী এবং অরূপ চক্রবর্তী, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
শপথ গ্রহণের মাধ্যমে এরা
আমাদের ফেয়ার প্লে ট্রফি ডোনেট করেছে করুণাময় ভদ্র, স্বর্গীয় চিনুরানী ভদ্রের স্মৃতিতে।
শপথ গ্রহণ কমপ্লিট ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো। গোলরক্ষক তুলি,
আমাদের চ্যালেঞ্জ ট্রফি স্বর্গীয় পঞ্চানন বারুইয়ের স্মৃতিতে ডোনেট করেছে আরাধন বারুই এবং সাধনা বারুই।
তো খেলা শুরু হতে চলেছে ইতিমধ্যে, আমি দেখানোর চেষ্টা করবো।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে, এগিয়ে থেকে শুরু করছে অ্যাপেক্স আর্মি কল্যাণ।
তো শুরু হয়ে গেছে ইতিমধ্যে, আমি দেখানোর চেষ্টা করবো। তো দেখে নিচ্ছি কী হয়।
লম্বা শট ওভারে দিশাহীন শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে গোলকিক। আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের অফিসিয়াল টেবিলে জমা দিন।
তো
আমডাঙ্গা আদিবাসী তরুণ সংঘ বসানো
তুলি তুলি কিন্তু শটের মাধ্যমে দেখে দেবো রিজা একাউলকে। তো দেখে নিচ্ছি কী হয়, তো দেখানোর চেষ্টা করবো।
ডিসিপ্লিন থেকে বানিয়ে দিয়েছেন সেখান থেকে বানিয়ে দিয়েছেন লেবুর উদ্দেশ্যে, কিন্তু একটু টাচটা বড় হয়ে গেল, সরাসরি গোলরক্ষক তুলি, তুলি থেকে তারক সুদীপ্ত বাসানো বল উদ্দেশ্য নেইমার,
নাম্বার 7 কিন্তু এগিয়ে গিয়েছিল কল্যাণী এপেক্সের লেবু। নাম্বার 2 নেইমার থেকে 2 2 সামি কিন্তু 9 নাম্বার প্লেয়ার, সত্যি এত সুন্দর যে প্লেয়ার, এই প্লেয়ারটি কিন্তু খুব ভালো খেলে।
ব্যাক টু সানি, দূরপাল্লা শট,
আমি বগুলা মাঠে কিন্তু ভালো,
ওমান বল চলে গেল পাশের অতিক্রম করে
তো 9 নাম্বার প্লেয়ার কিন্তু সত্যি খুব ভালো খেলে।
বাড়ানো বল সুদীপ্ত পাস, বল পেয়ে গেছে দীপ্ত, লম্বা থেকে
আগে আমি দেখেছি বগুলা মাঠে, হলদিপাড়া মাঠে দেখেছিলাম বগুলাতে।
গুড বল লেবু, ডান প্রান্ত বরাবর লেবু হোল্ড করলেন, back to Dubai, forward Subhash, Raja আনমান অবস্থায় ব্যাক টু লেবু, ব্যাক থেকে লেবু, back to Dubai,
হ্যাঁ, লেবু কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। লেবু কিন্তু, লেবু থেকে 4, Dubai থেকে রাজা, রাজা থেকে লেবু, রাজা থেকে লেবু, টু বাই, two by থেকে দেখে নেবো। হ্যাঁ, লেবু, লেবু তো কী করে, টু বাই থেকে
good ball লেবু, দুবাই, দুবাই, চমৎকার বলটা বের করে নিয়েছেন, উদ্দেশ্য ছিল বুবাই, জায়গা রাখতে পারেননি, বল পেয়ে গেছে তারক।
3, দেখে নেবো রিজাউলের,
তারক থেকে সুদীপ্ত ফিরতি আক্রমণে যাওয়ার চেষ্টা, রিজা একাদশ, Sushanta back to Tarak, forward pass Neymar, এলোমেলো শট, ক্লিয়ারেন্স ওখানে ওমরের, সেখান থেকে লেবু,
Reza হেডশটের মাধ্যমে এগিয়ে নিল এইটের দিকে।
একটা লুজ বল, কিন্তু তার আগে এরিয়াল বলটাকে আগেই পুশ করেছিলেন, এই বলটা চালিয়ে ফেলেছিলেন, যার ফলে রেফারি দেবাশিস পান্ডে ফাউলের নির্দেশ দিয়েছেন।
তো দেখা যাচ্ছে তুলি কিন্তু বলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেখবো কি করে, তো দেখানোর চেষ্টাও করবো।
তুলি
তুলি কিন্তু শ্যুট করবে ইতিমধ্যে, দেখে নিচ্ছি, দেখানোর চেষ্টা করবো।
কিক নেওয়ার জন্য তৈরি। একটা গোল কখনোই সেফ নয়। আসার বল একদম বক্সের ভেতরে, সরাসরি গোলরক্ষক মিষ্টির সেভ।
রিজা সত্যি তুলি কিন্তু ভালো একটা শট দিয়েছিল দর্শকের মাঝে,
মিষ্টি বাড়িয়ে দিয়েছে বল রাজাকে, রাজা ওয়েল রিসিভ, রাজা পরিকল্পনা নিচ্ছেন,
কিন্তু রাজা 8, রাজা 8, নাম্বার 8, ইয়েলো জার্সির প্লেয়ার কল্যাণী এপেক্সের।
রিটার্ন,
তো দেখি কি করতে পারে।
নিজের দখলে রেখেছে বল।
1-0 গোলে কিন্তু এগিয়ে আছে, তো এবারও কি করতে পারে দেখে নেবো।
রাজা ফরওয়ার্ড পাস, আগুয়ান ওই উভয়, ব্যাক টু রাজা,
রাজা থেকে 4, আগুমান টু বাই কিন্তু ভালো
সেখান থেকে আগুয়ান প্রীতম, বাপায় শট, দেখবার মতো শটটি হয়েছিল, বাপায় আউট সেভেন, Class, really class.
শট কিন্তু সুন্দর করেছিল, শট কিন্তু করেছিল সুন্দর shot.
তুলি থেকে সুদীপ্ত, ওয়ান সেকেন্ড তুলি, ফরওয়ার্ড পাস, সানি, সানিকে উঠতে হবে আর।
নাম্বার 9, 9 থেকে দেখে নেবো।
গুড বল সুশান্ত, আক্রমণে যাচ্ছে রিজা একাদশ, ফরওয়ার্ড পাস, সানি কিন্তু দারুণভাবে বলটা কেড়ে নিলেন। দুবাই সানিকে বলটা বাড়ানো উচিত ছিল, চমৎকার জায়গায় বাড়িয়েছেন বুবাইয়ের উদ্দেশ্যে, গোল মেকার বুবা, গুড বল লেবু, গোল করা উচিত, লেবু শট এবং
4, এই টু বাই কিন্তু ভালো প্লেয়ার। দেখি লেবুকে কিন্তু এগিয়ে দিয়েছিল, লেবু থেকে বল গোল, গোল। লেবু কিন্তু 2-0 গোলে এগিয়ে আছে কল্যানী এপেক্স ইতিমধ্যে।
বুদ্ধিমত্তার পরিচয় দিলেন, ফার্স্ট টাইম শট করলেন না, রক্ষণ ভাগকে ডোন্ট
হলুদ জার্সির প্লেয়ার লেবু এই মুহূর্তে একটি গোল করলো, 2-0 গোলে এগিয়ে রিজা একাদশ 0।
2-0।
তো দেখে নিচ্ছি খেলার মূল প্রান্তে।
গোল করেছে রাজা, গোল করলো লেবু। আমাদের পরবর্তী খেলা আমডাঙ্গা আদিবাসী তরুণ সংঘ বনাম জয় বর্মা সুব্রত একাদশ, তাদের খেলোয়াড় তালিকা পেয়েছি।
তো
আমডাঙ্গা আদিবাসী তরুণ সংঘ, আপনাদের খেলোয়াড় তালিকা আমাদের টেবিলে জমা দিন।
রিজা একাদশ কিন্তু এখনো পর্যন্ত গোল করতে পারেনি। হাফ টাইম কিন্তু শেষের মুহূর্তে দ্বিতীয় রাউন্ডের
আমডাঙ্গা আদিবাসী তরুণ সংঘ, আমডাঙ্গা আদিবাসী তরুণ সংঘ রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনাদের প্লেয়ার লিস্ট আমাদের অফিসিয়াল টেবিলে জমা দিন।
দ্বিতীয় দেখে নিচ্ছি, এখনো পর্যন্ত কিন্তু গোল করতে পারেনি। এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট, ভালো খেললেও তার মধ্যে যে কী হয়ে সতীশ সেভ করলো ইতিমধ্যে।
তুলি আসাম বল, সরাসরি গোলরক্ষক মিষ্টির সেভ, মিষ্টি পাশে দিয়েছেন বল ডান প্রান্ত বরাবর দুবাই, ফরওয়ার্ড পাস রাজা, তার
তো দেখে নি কী হয় দেখে নেবো।
রাজা থাকতে পারলেন না, ক্লিয়ার করে দিয়েছে অফসাইড বাইরে করে রাজা রাজা থেকে দুবাই সুইচ করেছেন বল ডান প্রান্ত থেকে বাম প্রান্তে আগুয়ান প্রীতম বাঁশি দিয়েছে বল উদ্দেশ্যে রাজা পাস হয়ে গেলেন রাজা।
বল বাইরে, গোলরক্ষক নিজেকে বাঁচানোর চেষ্টা, বল শুটের মাধ্যমে বাইরে। তো দেখে নি কী হয়।
বল কেড়ে নিয়েছে সানি, সানি থেকে সুদীপ্ত,
সুদীপ্ত কিন্তু ভালো ভালো কিন্তু খেলতো।
সুদীপ্ত বাঁশি দিয়েছে বল নেইমার এবং
গোল গোল,
বুদ্ধিমত্তার পরিচয় দিলেন ওখানে সুদীপ্ত এবং নেইমার ফলো করলো বলটাকে।
এই মুহূর্তে একটি গোল করলো সুদীপ্ত।
এটাই দরকার ফুটবলে, লং বল হবে।
সত্যি যে হাড্ডাহাড্ডি লড়াই আবেগে আমি দেখে নিচ্ছি, ইতিমধ্যে একটি গোল করলো যারা পিছিয়ে পড়েছিল ইতিমধ্যে। তো সত্যি 2-1, কল্যাণী এপেক্স 2, রিজা একাদশ 1।
2-1, 2-1।
তো দেখে নেবো কি খেলার যে মূল মধ্যস্থান।
Uma back to Mishti,
তো দেখতে পাচ্ছি বৃষ্টি গোলরক্ষক, ব্ল্যাক কালার জার্সির প্লেয়ার।
সময় নিতে পারেন মিষ্টি। লম্বা শট,
2400
সরাসরি গোলরক্ষক তুলিপ সেকেন্ড। 2-1।
হোয়াইট থেকে 4 4 4 থেকে দেখে নেবো
আমরা আদিবাসী তরুণ সংঘের খেলোয়াড় পেয়েছি। বল সুযোগ আছে, মিষ্টি
কি করে। সত্যি বৃষ্টি কিন্তু সেভ করলো ইতিমধ্যে, আবার গোলের চান্স ছিল ইতিমধ্যে, নিজেকে বাঁচার জন্য নেইমার বলছে, হ্যাঁ সে খেলাটাকে এগিয়ে নেওয়ার জন্য।
মিষ্টি সময় নিচ্ছে,
হ্যাঁ দেখতে পাই কিন্তু এত সুন্দর যে শট।
লম্বা শট বল কেড়ে নিয়েছে সুদীপ্ত, সেখান থেকে সানি বল কেড়ে নিয়েছে বুবাই,
তো দেখে নিচ্ছি কি হয়। সানি থেকে একটু ভাই দেখে নেবো। নাম্বার 9 কিন্তু ভালো প্লেয়ার, এই 9 কিন্তু বিশাল বিশাল খেলে।
বল ও বুবাই সানি, বুবাই সানি, সানি বুবাই,
9 কিন্তু বিশাল খেলে। হ্যাঁ সানি বোবাই, সানি আর বোবাই।
সানি বুবাই, প্রীতম প্লিজ মাথা ঠান্ডা রাখতে হবে প্লিজ।
খেলার মধ্যস্থানে আমি দেখতে পাচ্ছি মারামারির বিষয়, আমি দেখানোর চেষ্টা করবো। এত সুন্দর একটি টুর্নামেন্ট চলছিল টু বাই ও সানির মধ্যে এত সুন্দর একটি হাড্ডাহাড্ডি যে লড়াই, সত্যি।
রেফারিরা মোটামুটি দেখে নিয়েছেন,
তো আমি দেখে নিচ্ছি এত সুন্দর যে খেলা, তার মধ্যে মারামারির চেষ্টা চলছে।
সবাই গড়িয়ে পড়লেন, কিন্তু
তো আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। তো এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট, তার মধ্যে মারামারি, হ্যাঁ ভাবার বিষয়।
ফাউল খেয়েছে রেফারি বাঁশি বাজিয়েছে, কোনো প্রয়োজন ছিল না, ট্যাকেল হতেই পারে ফুটবলে,
তো আমি দেখে নিচ্ছি এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট তো খেলার মধ্যে হয়ে থাকে, কিন্তু মারামারি এটা খুব দণ্ডনীয় অপরাধ।
মাথা ঠান্ডা রাখতে হবে
দুটি প্লেয়ারকে সমানভাবে মন ঠান্ডা রেখে খেলার উদ্দেশ্য নিয়ে যাওয়ার চেষ্টা করব আমি। তো দেখব কিছু বোঝানোর চেষ্টা, ভুল ত্রুটির মধ্যে সংশোধন চলছে রেফারি সিদ্ধান্তে আর ক্লাবের সদস্যদের আলোচনার মাধ্যমে সংশোধন হয়ে গেছে। ইতিমধ্যে খেলার দিকে মূল মধ্যস্থানে প্রবেশ করছে, আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করব। নাম্বার 4 শুট করতে চলেছে, দেখে নেবো কী হয়। কল্যাণী এপেক্স সামনে, ইতিমধ্যে কল্যানী এপেক্স বল বাইরে,
Sudipta Abhra, Sudipta back to Sunny. ও চমৎকার ইন্টারসেপশন ওখানে, উঠে গেছে গোপাল।
দেখে নেবো কী হয়।
শট দারুণ সেভ তুলে ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে অভ্র। বল পেয়ে গেছে সানি, দ্বিতীয় আক্রমণ
নাম্বার 9 এগিয়ে যাচ্ছে, কিন্তু এক্ষুনি কিন্তু মারামারি হয়েছিল এর মধ্যে। এই প্লেয়ারটা কিন্তু ভালোই খেলে, লেবু কিন্তু এগিয়ে যাচ্ছে, লেবু
ক্লিয়ারেন্স ওখানে আক্রমণ লেবু
বল বাইরে তুলে কিন্তু শটের মাধ্যমে এগিয়ে দিয়েছে নিজেদের মধ্যে।
তুলি
আমি দেখে নেবো কী হয়।
তুলি থেকে অভ্র, স্কোয়ারিং সুদীপ্ত, আক্রমণের একাদশ, সুইচ করেছে বল, উদ্দেশ্য তারক, তারক থেকে নেইমার, ভাসানো বল সুশান্ত, তারক, বল সাইডলাইন বাইরে, সুইং সুদীপ্ত, সুশান্ত বল কেড়ে নিয়েছে ওখানে গোপাল, সেখান থেকে প্রীতম, ভাসানো বল সরাসরি সুদীপ সানি।
নাম্বার 4 সুদীপ্ত 2 2 থেকে 9 সানিয়াতে বলে এই মুহূর্তে দেখে নিচ্ছি। এই সানি কিন্তু সত্যি এত সুন্দর যে প্লেয়ার, আগে আমরা দেখেছি, দেখানোর চেষ্টা করেছি।
সময় কিন্তু কমছে, রেজাল্ট 2-1, 2-1।
তো দেখে নি কী হয়। সত্যি দূরপাল্লা শট করেছিল ইতিমধ্যে, এত সুন্দর শট করেছিল বৃষ্টিকে গোলরক্ষক।
দূরপাল্লা শট সরাসরি গোল লাইনে কিন্তু তুলে দিয়েছে।
তো ভাগ্যের পরিহাস, দেখে নেবো কী হয়।
সময় গড়াচ্ছে, রেজাল্ট 2-1। আপাতত আগুয়ান, একটি গোলের ব্যবধান রয়েছে হলুদ মেন জার্সিতে অ্যাপেক্স ফ্যামিলি কল্যাণ। মিষ্টি ভাসানো বল, উদ্দেশ্য লেবু, হিট করেছেন তার মাথা ছুঁয়ে বল চলে গেল তুলি সেকেন্ড।
তো দেখে নি কী হয়। তুলি
পরবর্তী খেলার দুটো দল তাদের খেলোয়াড় তালিকা জমা দিয়েছে, আমিনা আদিবাসী তরুণ সংঘ এবং
তুলি গোলরক্ষক হয়ে দেখি এগিয়ে আসছে গুটি গুটি পায়ে, দেখে নেবো।
জয় বর্মা।
সত্যি এত সুন্দর একটি
মিস করে গেল, কি করবেন এটাকে? দুটো সেভ করলো
এত সুন্দর একটি সুন্দর খেলা দেখেছি দর্শকের মাঝে।
এবং
বৃষ্টি গোলরক্ষক হয়ে কী করে দেখে নেবো।
সিদ্ধান্ত আক্রমণে রিজা একাদশ।
বল বাইরে।
সময় কিন্তু কমছে, আটকে দিয়েছে অঙ্কিত। টিমে একজন তৈরি।
বৃষ্টি বৃষ্টি গুটি গুটি এগিয়ে আসছে কিন্তু। দেখবো শটের মাধ্যমে কাকে দেয়, বেছে নেবো।
3 মিনিট অতিরিক্ত সময়,
বেছে নিচ্ছে বৃষ্টি। এক্সট্রা টাইম 3 মিনিট যোগ করলে ইতিমধ্যে।
যে 3 মিনিট অতিরিক্ত সময় রিজা একাদশের কাছে ভাইটাল টাইম, একটা গোল পরিশোধ করতে হবে।
তো আমি দেখতে পাচ্ছি লেবু থেকে
3 মিনিটে একটা গোল তুলি দায়িত্ব নিতে হবে তাকেও। আক্রমণ বল, বাঁকা আক্রমণ হওয়ার উদ্দেশ্য সাইড।
বল বাইরে।